সকাল 9:30। পার্ক স্ট্রিটের এক নামী IT কোম্পানির অফিসে তখন চরম ব্যস্ততা। কম্পিউটার স্ক্রিনে আলো জ্বলছে, মাউসের ক্লিকের শব্দ মিলিয়ে যাচ্ছে কফি মেশিনের শোঁ শোঁ আওয়াজে। অর্ণব নতুন যোগ দিয়েছে এই অফিসে, একজন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। ছেলেটা শান্ত এবং ভদ্র, সে নিজের মতো করেই কাজ করে যায়। কলকাতার বাইরে থেকে এসেছে, হাওড়া জেলার একটা ছোট্ট শহর থেকে। প্রথম দিনেই তার বুকের ভেতর কেমন একটা কাঁপুনি। নতুন অফিস, নতুন মানুষ, নতুন পরিবেশ। সেদিনই ঠিক দুপুরের দিকে অফিসের দরজা খুলে ঢুকলো এক মেয়ে। হালকা নীল শার্ট, সাদা প্যান্ট, চুলগুলো খোলা, মুখে তার একটুখানি হাসি। সবাই তাকিয়ে দেখল, কারণ সে ছিল অফিসের সবচেয়ে সুন্দরী মেয়ে। নাম ঋতুপর্ণা। সে কোম্পানির সিনিয়র প্রজেক্ট কোঅর্ডিনেটর। আত্মবিশ্বাস তার চোখে মুখে স্পষ্ট। অর্ণবের চোখ যখন প্রথম ঋতুপর্ণার চোখে পড়ল, সময় যেন থেমে গেল কিছুক্ষণের জন্য। কম্পিউটারের কিবোর্ডে হাত থেমে গেল, মন যেন কোথায় হারিয়ে গেল। ঋতুপর্ণাও হেসে তাকালো, বলল, হাই, তুমি নতুন এসেছো নিশ্চয়ই? অর্ণব সামান্য হকচকিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আজকেই প্রথম দিন। Welcome to our team, বলল ঋতুপর্ণা। আমি ঋতুপর্ণা, প্রজেক্ট কোঅর্ডিনেটর। তোমার সিটটা ওখানে, আমার টেবিলেরই ঠিক সামনে। এই কথার পর অর্ণবের দিনটা কেমন যেন আলাদা হয়ে গেল। কাজে কিছুতেই মন বসছিল না। মাঝে মাঝেই চোখ চলে যাচ্ছিল ঋতুপর্ণার দিকে। সে যখন ফোনে কথা বলে বা হাসে, তখন অফিসের বাতাসটাও কেমন যেন একটু হালকা লাগে। দুদিন পর এক বিকেলে ঋতুপর্ণা অর্ণবের ডেস্কের পাশে এসে দাঁড়ালো। অর্ণব, তোমার কোডটা একটু দেখো তো। অর্ণব দ্রুত স্ক্রিনে তাকালো। তারপর একসঙ্গে কাজ করতে লাগলো দুজনে। স্ক্রিনের আলো তাদের মুখে পড়ছিল, আর অজান্তেই তাদের চোখে একটা অচেনা টান জমে উঠছিল। তুমি খুব মন দিয়ে কাজ করো, বলল ঋতুপর্ণা। ধন্যবাদ, হেসে উত্তর দিল অর্ণব। তুমি খুব আত্মবিশ্বাসী, সবাই তো তোমার কথা শোনে। ঋতুপর্ণা একটু অবাক হয়ে বলল, তুমি দ্বিতীয় দিনেই এমনভাবে বলছো? সত্যি বলছি, উত্তর দিল অর্ণব। তুমি এখানে আলোর মতো।
ঋতুপর্ণা একটু লজ্জা পেয়ে চুপ করে রইল। অর্ণবের বুকের মধ্যে তখন যেন কেমন একটা লাগছে। প্রথম দেখাতেই প্রেম। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। প্রতিদিন সকালে অর্ণব এসে প্রথমেই চোখ রাখত দরজাটার দিকে, ঋতুপর্ণা এসেছে কিনা। ঋতুপর্ণাও টের পেত এই নজর, কিন্তু সে কিছুই বলতো না। দুজনের মধ্যে যেন একটা নিঃশব্দ বন্ধুত্ব গড়ে উঠেছিল। লাঞ্চ টাইমে মাঝে মাঝে তারা একসঙ্গে বসত। ঋতুপর্ণা বলতো, তুমি খুব শান্ত প্রকৃতির মানুষ, আজকাল তো এমন ছেলে খুব কমই দেখা যায়। অর্ণব বলতো, তুমি খুব প্রাণবন্ত, অফিসটা তোমার হাসিতেই যেন আলোকিত হয়ে যায়। এইসব সাধারণ কথার মধ্যেই কোথায় যেন প্রেম জন্ম নিচ্ছিল। অর্ণব নিজেও বুঝতে পারছিল না যে সে কবে পুরোপুরি হারিয়ে গেছে এই হাসিতে। একদিন সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় বৃষ্টি নামল। সবাই ছাতা নিয়ে বেরিয়ে পড়ল, কিন্তু অর্ণবের হাতে ছাতা ছিল না। ঋতুপর্ণা বলল, চলো আমরা একসাথে যাই। তার ছাতার নিচে দুজনের কাঁধ একসঙ্গে ছুঁয়ে গেল। অর্ণবের মনে হলো এই বৃষ্টি যদি সারা জীবন না থামত। প্রেমের শুরুটা যেমন সুন্দর, তেমন কিছু দ্বিধাও থাকে। একদিন অর্ণব শুনল ঋতুপর্ণার বাগদান হয়েছে। তার মুখের হাসি মুছে গেল, চোখের দৃষ্টি নিস্তব্ধ হয়ে গেল। সেদিন সারা রাত সে ঘুমোতে পারেনি। পরদিন অফিসে এসে ঋতুপর্ণার দিকে তাকিয়ে শুধু বলল, তুমি খুশি তো? ঋতুপর্ণা একটু থেমে বলল, হ্যাঁ, পরিবার চায় তাই। অর্ণব চুপ করে গেল। সে জানত তার এই ভালোবাসা হয়তো এক পক্ষই থেকে যাবে, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। কয়েক সপ্তাহ পর হঠাৎ ঋতুপর্ণা অফিসে এলো না। সবাই তো অবাক। পরে জানা গেল বাগদত্ত লোকটা বিদেশে গিয়ে অন্য কাউকে বিয়ে করেছে। ঋতুপর্ণা খুব ভেঙে পড়েছিল, চোখে কান্না, মুখে চুপচাপ, শুধু দীর্ঘ নিঃশ্বাস। অর্ণব এই খবর শুনে ওর ডেস্কের পাশে এসে চুপচাপ দাঁড়ালো। বলল না কিছু, শুধু এক কাপ কফি রেখে গেল টেবিলে।
ঋতুপর্ণা তাকালো, আর অজান্তেই তার চোখে জল চলে এলো। বলল, ধন্যবাদ অর্ণব, তুমিই একমাত্র যে কিছু না বলেও সবই বুঝে ফেলো। সেদিনের পর থেকে তাদের সম্পর্কটা অন্যরকম হয়ে গেল। এবার আর শুধু বন্ধুত্ব নয়, এটা একে অপরের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি। এক সন্ধ্যায় অফিসের ছাদে দুজন একসঙ্গে বসেছিল। সূর্য অস্ত যাচ্ছে, বাতাস হালকা ঠান্ডা। ঋতুপর্ণা বলল, তুমি জানো, প্রথম দিন যখন তোমাকে দেখেছিলাম মনে হয়েছিল তুমি একটু অন্যরকম। অর্ণব হেসে বলল, আমারও মনে হয়েছিল এই মেয়েটার চোখে যেন এক আলাদা আলো আছে। এরপর দুজনেই চুপ করে রইল কিছুক্ষণ। তারপর ঋতুপর্ণা মৃদু স্বরে বলল, তুমি কি কাউকে কখনো ভালোবেসেছ? অর্ণব বলল, হ্যাঁ, তোমাকে। ঋতুপর্ণা অবাক হয়ে তাকালো, তারপর চোখ নামিয়ে বলল, আমিও। সেই মুহূর্তেই আকাশে আলো ছড়িয়ে পড়ল, যেন দুজনকে আশীর্বাদ করছে ভগবান। কয়েক মাস পরে অফিসে নতুন খবর ছড়িয়ে পড়ল, ঋতুপর্ণা আর অর্ণব একসঙ্গে একটি নতুন প্রজেক্ট লিড করছে। দুজনের বোঝাপড়া, একে অপরের প্রতি শ্রদ্ধা আর সেই নীরব ভালোবাসা, সব মিলিয়ে ওরা হয়ে উঠল একটা সেরা জুটি। কাজের ফাঁকে ছোট ছোট মুহূর্তগুলো ওদের কাছে পৃথিবীর সবচেয়ে বড় সুখ। কফির কাপ ভাগ করে নেওয়া, ফাইল নিয়ে হালকা একটু ঝগড়াঝাটি করা, দুপুরে টিফিন ভাগ করে খাওয়া, এইসব ছোট্ট ঘটনাতেই তাদের প্রেমের গল্প বুনে চলল ধীরে ধীরে। একদিন সন্ধ্যায় অর্ণব ঋতুপর্ণাকে বলল, চলো অফিসের বাইরে একটু ঘুরি। ঋতুপর্ণা অবাক হলেও রাজি হয়ে গেল। ওরা গেল ভিক্টোরিয়া মেমোরিয়ালে। চারপাশে আলো, ঠান্ডা হাওয়া, নিঃশব্দ প্রেম। অর্ণব পকেট থেকে একটা ছোট্ট বাক্স বের করল, একটি আংটি। বলল, ঋতুপর্ণা, প্রথম দিন তোমায় যখন দেখেছি আমি প্রেমে পড়ে গিয়েছিলাম। আজ বলতে পারি আমি তোমাকে সারা জীবনের জন্য চাই। ঋতুপর্ণার চোখে জল এসে গেল। বলল, তুমি শুধু আমার সহকর্মী নও, আমার জীবনের সঙ্গী। আকাশে তখন পূর্ণিমার আলো, তার নিচে দাঁড়িয়ে আছে দুজন। এরপর বছর দুয়েক কেটে গেল। তারা দুজন একই অফিসে চাকরি করছে, একই টেবিলে বসে কাজ করছে, এবার স্বামী স্ত্রী হিসেবে। অফিসের সবাই বলে, এরা তো ওয়ার্ক কাপল গোল। কেউ জানে না তাদের প্রেম শুরু হয়েছিল একেবারে প্রথম দেখাতেই, একটা হাসি, একটা চোখের দৃষ্টি আর একটা কফির কাপ দিয়ে।
ভালোবাসা সবসময় কোনো একটা বড় পরিকল্পনা নিয়ে আসে না। কখনো কখনো সেটা অফিসের ডেস্কে, চায়ের কাপে কিংবা প্রথম দৃষ্টিতেই জন্ম নেয়, যেখানে একে অপরের নিঃশব্দ উপস্থিতি হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় স্বস্তি। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।